বাংলাদেশ আফগানিস্তানকে একশত পঞ্চান্ন রানের টার্গেট দিয়েছে, বাংলাদেশ একশত চুয়ান্ন রান করেছে পাঁচ উইকেটের বিনিময়। যে রানটা শুরুতে যেভাবে খেলছিল বাংলাদেশ, পাওয়ার প্লেতে যেভাবে খেলছিল বাংলাদেশ, পরবর্তীতে বাংলাদেশ কি খেললো, পরবর্তীতে বাংলাদেশ কি খেললো আমার মাথায় আসে না। এনিওয়ে, বাংলাদেশ দল যে টার্গেট দিয়েছে সেই টার্গেটে কি বাংলাদেশ আফগানিস্তানকে আটকিয়ে রাখতে পারবে, নাকি বাংলাদেশ এই ম্যাচ হেরে যাবে এবং এশিয়া কাপ থেকে বিদায় নিয়ে নেবে? এই আলোচনাটা অল্প সময় করব। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশ এবং আফগানিস্তানের ম্যাচ নিয়ে। আফগানিস্তানকে বাংলাদেশ একশত পঞ্চান্ন রানের টার্গেট দিয়েছে, যা কিনা আমার কাছে মনে হচ্ছে যে এই উইকেট বিচারে, এই উইকেট অনুযায়ী মিনিমাম মিনিমাম পনেরো থেকে বিশ রান কম হয়েছে এবং এই কম হওয়ার জন্য দায়ী হচ্ছে বাংলাদেশে কিছু অন্ধ অন্ধ প্লেয়ার আছে যারা এক সাইডে চোখে দেখে না, এক সাইডে চোখে দেখে, লেগ সাইডে ওরা খেলতে পারে, অফ সাইডে ওরা খেলতে পারে না। বিশেষ করে আমি যদি বলি তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, তার অফ স্টাম্পের যে দুর্বলতা তাদের, এই জিনিসটা একেবারেই কিন্তু আফগানিস্তান হোমওয়ার্ক করে আসছে, যার কারণে প্রতিটা বোলার তাদেরকে ওইভাবে ট্র্যাপ করেছে, ওইভাবে তাদেরকে ডিস্টার্ব করেছে, অফ স্টাম্পের বাইরে, অফ স্টাম্পের বাইরে, এবং বাংলাদেশ একের পর এক ডট বল দিয়ে গেছে। লাস্ট যদি আপনি এগারোটা বারোটা বলের কথা চিন্তা করেন, সেইখানে বাংলাদেশ পাঁচটা বল ডট দিয়েছে স্লগ ওভারে এসে। বাংলাদেশ দলের ব্যাটিং এর কথা যদি বলি আমি, সাইফ হাসান দলে এসেছেন নতুন, সে আটাশ বলে তিরিশ রান করেছেন, দুবারের জন্য সে মাটি কামড়িয়েছেন, স্থলপথ ব্যবহার করে সীমানার বাইরে পাঠিয়েছেন বল, এবং একবারের জন্য সে আকাশপথ ব্যবহার করে বিমান যোগে বলকে পাঠিয়েছেন সীমানার বাইরে। তানজিদ হাসান তামিম একত্রিশ বলে বাহান্ন রান করেছেন, অসাধারণ খেলেছেন। তার এই বাহান্ন রানের ভিতরে চারবার সে মাটি কামড়িয়েছে, মাটি কামড়িয়ে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে স্থলপথ ব্যবহার করে। তারপরে সে আকাশপথ কিন্তু ব্যবহার করেছে তিনবার, বিমান যোগে বলকে পাঠিয়েছে সোজা সীমানার বাইরে। লিটন কুমার দাস আজকে তার জন্য দিনটা খুব বেশি ভালো ছিল না, এগারো বল থেকে নয় রান করেছে। তাওহিদ হৃদয়, যাকে নিয়ে বলছিলাম যে অফসাইডে অন্ধ, সে এগারো বল থেকে মাত্র সরি তাওহিদ হৃদয় বিশ বল থেকে ছাব্বিশ রান করেছে, একবারের জন্য স্থলপথ ব্যবহার করেছে, একবারের জন্য সে আকাশপথ ব্যবহার করেছে। Very poor cricket, very poor. তারপরে আসেন শামীম হোসেন পাটোয়ারি, সে ওই যে অন্ধ, ওই ওই একই দলে, তো এগারো বল থেকে এগারো রান করেছেন, সে দুইবারের জন্য স্থলপথ ব্যবহার করেছেন।
জাকের আলী অনিক, যে কিনা ডিক্লেয়ার দিয়েছিল আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য যাচ্ছি, আমরা ট্রফি সরি ট্রফি না কাপ আনতে যাচ্ছি, তো কাপ আসলে কোনটা আনার জন্য গেছে আমি আসলে আমি আসলে ক্লিয়ার না কি কাপ আনার জন্য গেছে। এই কাপটা সুন্দর আছে জাকের আলী অনিক, তুমি এটা নিতে পারো তোমার সম্মানার্থে। তারপরে যদি আসি, জাকির আলী অনিক তেরো বলে বারো রান করেছে, একবারের জন্য সে স্থলপথ ব্যবহার করেছে, ওই যে অন্ধ আর কি, চোখ বিশেষ চক্ষু বিশেষজ্ঞ আপনি দেখাতে পারেন। প্রফেসর কামরুল ইসলাম, তিনি পান্থপথ বসেন, পান্থপথ আপনার ওই যে স্কয়ার হসপিটালে বিশেষজ্ঞ, চক্ষু বিশেষজ্ঞ, যে যেহেতু আপনি এক সাইডে দেখেন না। তারপরে আসেন নুরুল হাসান সোহান, সে ছয় বল থেকে বারো রান করেছে, দুবারের জন্য সে মাটি কামড়িয়েছে। ফজলুল হক ফারুকি বল করেছেন চার ওভার সাতত্রিশ রান দিয়েছেন, মার খেয়েছে, সাপা মার দিছে। তারপর উমর জাই তিন ওভারে উনিশ রান দিয়ে এক উইকেট পেয়েছেন। গাজানফার তিন ওভারে বত্রিশ রান দিয়ে কোনো উইকেট পাননি, মার খেয়েছে, সাফা মার। রশিদ খান চার ওভার ছাব্বিশ রান দিয়ে দুই উইকেট পেয়েছে, ভালো বল করেছে। নবী দুই ওভারে সতেরো রান, সাফা মায়ের। নূর আহমেদ চার ওভারে মাত্র তেইশ রান দিয়ে দুই উইকেট পেয়েছে, ভালো বল করেছে। এখন কথা হচ্ছে বাংলাদেশ যে টার্গেট দাঁড় করেছে একশত পঞ্চান্ন, ম্যাচ কি হবে সেটা খেলার মাঠেই দেখা যাবে। আপনি কি মনে করছেন বাংলাদেশ কি জিততে পারবে এই ম্যাচে? কমেন্ট করুন এখনই, কে জিতবে, বাংলাদেশ নাকি আফগানিস্তান?